আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম, BNP Ptotista Barsiki Poster Design. ডিজাইনটি পেতে হলে চার সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে। পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট plp তে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে নিতে হবে। এরপর ব্যাক করে চলে আসলে দেখতে পাবো আমাদের ডিজাইনটি সেভ হয়ে গিয়েছে। এরপর লেয়ার অপশানে গিয়ে ছবিটি আনলক করে দেবো। আনলক করে দেওয়ার পর ছবিটি রিপ্লেস অপশানে ক্লিক করতে হবে। এখান থেকে ছবিটি সিলেক্ট করে নেই। এরপর টিক অপশানে ক্লিক করে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নেই। এরপর রিপ্লেস অপশানে আবারও লেয়ার অপশানে ক্লিক করে লেয়ার অপশানে ক্লিক করে লক থেকে আনলক থেকে লক করে রাখি, যেন নড়াচড়া না করতে পারে। নড়াচড়া করলে আমাদের ডিজাইনটি খারাপ হয়ে যাবে, এই জন্য আমরা লক করে রাখি। এরপর নামটি কোথায় রয়েছে, নামটি নামটি খুঁজে বের করে লক থেকে আনলক করে এরপর ডবল ক্লিক করে এডিট করে ওকে অপশনে ক্লিক করলে আমাদের এডিটটি সম্পূর্ণ হবে। লক করে রাখি। এরপর আমাদের নামটি কোথায় রয়েছে এর জন্য রিপ্লাই আবারও একই পদ্ধতি, লেয়ার অপশনে গিয়ে নাম পদবিটি কোথায় রয়েছে সেখান থেকে খুঁজে বের করে আমাদেরকে রিপ্লেস অপশনে ক্লিক করতে হবে, যেন কোনোভাবে নড়াচড়া না করতে পারে। এরপর এডিট করে লক করে রাখবো আমরা। এডিট করে লক করে রাখার পর শেয়ার অপশানে ক্লিক করে কোয়ালিটি আলট্রা সিলেক্ট করবো। সিলেক্ট করে সেভ এজ ইমেজে ক্লিক করলে আমাদের ডিজাইনটি সেভ হয়ে যাবে। আমাদের থেকে ডিজাইনটি করে নিতে ঈদের জন্য বিশেষ ছাড় পেতে এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।